আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম তানজিলা আক্তার। পাত্রীর বয়স উনত্রিশ চলমান। পাত্রীর জন্ম তারিখ পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সাল। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর ওজন বাষট্টি কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম। পাত্রীর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং মোটামুটি পর্দাশীলা, আলহামদুলিল্লাহ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এম বি এ। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা গাজীপুর। পাত্রী গাজীপুরে সেটেলড। পাত্রীর গাজীপুরে নিজের বাড়ি আছে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্র ঢাকা ও গাজীপুরের আশেপাশে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্রের বেবি থাকলে গ্রহণযোগ্য না। পাত্রের গায়ের রং শ্যামলা হোক, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই যে কোনো একটি চাকরিজীবী অথবা প্রবাসী অথবা ব্যবসায়ী হতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।